এর আমি মিজোরাাম কালাপানি তিরত্ন বদ্ধবিহারত শুভ মহান প্রবর্ণা অনুষ্ঠান ঘচ্ছি এর চেয়ে ৬ ছয় অক্টোবর দুই হাজার পুজো সাল বেগফৈল্যী আমি বেগকণে শ্রদ্ধা করে বৌদ্ধরে পুজো দিই আমি বেগকণে হওয়ার ফেই জীবী আমি পুজো হয় এই আমি পুজোব পিতৃমিত যি দুঃখ বুদ্ধি তারা বুদ্ধরে পুজো কর এই ফরেদি দায়ক দায় কাউনি ব্যাককনি একলগাই মিলিনি ত্রিশরঞ্চ পঞ্চশিল সুদ্ শুদ্ধ উইও পঞ্চশীল লয়াই আয় ব্যাকণি হানক বাবনা গর্য যেই ভাবনা করলে বেগ ফুরাণব লাগুন সুখিয়ন থারে হয় বাবনা। না করে তারা নানান বাবাতে যিনি দান করছেন দানীয় পর্ব স্যাচ করে বেগ সত্তকনরে ফানি ডালি পুণ্য দান করে নেই হানকন ধর্ম সদায়ও শূন্য এক তারা প্রবর্ণা দিনত বেগত অমা মাগিনেই গচ্চ তারপর আমি বেল্লি মাদনার আজার বাদটি আঙিয়ে আজার গরান গড়ান বেগপল্লী মই উদ্বোধন গড়ি দং মই বাতটি আগে আঙে দং তারপর মই দেনার পর তারা বেগ কুণে জনে জনে বাতটি আঙে মই কামনা করাও এই পুণ্যর ফলে আমি যাতে বে কোণে আদামত সুখে শান্তি টেভারি পড়া তারপর আজার আঙে আঙেদিনার পর আমি আরও বেলুন উড়ি এই ফুজির দিনও আমি আরও সামনে বজর লাগত পেপারা এই কামনা বেগ কোন দুগরি নেই সাববে সাতটা সুখিতা হন্ত মিডিও বুক ইয়ত চেক করে